নমস্কার বন্ধুরা, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার যে ভিডিওর বিষয় সেটা হলো তোমাদের partner এর quick energy update exclusively for you. ঠিক আছে, যে তোমাদের জন্য তোমাদের পার্টনাররা কী ভাবছে, ঠিক কী এনার্জিতে আছে। তো বন্ধুরা, আমি আমার রিডিং শুরু করার আগে তোমাদের সর্বাঙ্গীন সমৃদ্ধি, খুশি এবং সুস্থতা কামনা করে আমি আমার রিডিং শুরু করব। কালেকটিভ রিডিং, তাই সবটাই যে রেজোনেট করবে এরকম নয়, কিছুটা রেজোনেট করবে, কিছুটা করবে না, আবার কারোর হয়তো সবটাই করলো, কারোর হয়তো কিছুটা একটুও করলো না। তো বন্ধুরা, যার যতটা রেজোনেট করবে সে ততটুকু নিও, বাকিটুকু ইউনিভার্সের হাতে ছেড়ে দিও, কারণ উনি আছেন যিনি আমাদের জীবনে সবটুকু তৈরি করে দেন, তৈরি করেই পাঠান। আমরা জাস্ট এখানে এসে ওনার যে তৈরি গল্প তার চরিত্রে জাস্ট অভিনয় করি, আর কিচ্ছু নয়। উনি সব ঠিক করে দেন। এবং মজার কথা কি জানো তো, সবার জীবনেই ব্যালেন্স থাকে কম বেশি, এবং আমাদের জীবনের সেই চাকাটা কন্টিনিউয়াসলি ঘুরতেই থাকে। আজকে ভালো তো কালকেই খারাপ, বা কাল যদি আজকে খারাপ হলে কাল অবশ্যই ভালো। কিন্তু আমাদের এই ধৈর্যটাই কম থাকে যে আমরা সেইটুকু ওয়েট করব যে কবে আমাদের সঙ্গে ভালোটা হবে। ঠিক আছে, তো বন্ধুরা চলো বেশি দেরি না করে দেখে নিই তোমাদের পার্টনাররা তোমাদের জন্য ঠিক কী ভাবছে। জেন্ডার স্পেসিফিক নয়, টাইমলেস, তো যে যখন দেখবে তার সেই সময় রিডিং, এবং সবার জন্য সব রিডিং। তো চলো বন্ধুরা দেখে নিই তোমাদের পার্টনাররা ঠিক কী ভাবছে তোমাকে নিয়ে। চলো, Six of Pentacles, King of Pentacles, Ace of Wands, Five of Pentacles, and last but not the least, Devil, Five of Swords, bottom of the deck. তো বন্ধুরা, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার মেন্টালি কিন্তু তোমার সঙ্গে সব কিছু ব্যালেন্স করার একটা চিন্তাভাবনা রেখেছে, এবং তার কিন্তু কোথাও থেকে একটা টাকা পয়সা পাওয়ার ব্যাপার রয়েছে, বা টাকা পয়সা আটকে গেলেও বা লোন পাওয়ার কথা রয়েছে, বা টাকা পয়সা আটকে গেছিলো সেটা পাওয়ার একটা চান্সেস আমি দেখতে পাচ্ছি। ফাইন্যান্সিয়ালি কিন্তু স্টেবিলিটি ভীষণভাবে আসলেও, মানে সে চাইছে আসুক যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, কমিটমেন্ট বা একটা স্ট্রং মানিটারি গেইন আসুক, এটা সে এক্সপেক্ট করছে। কিন্তু সেটা কিন্তু হওয়ার জায়গাটা একটু অসুবিধা। সে কিন্তু তার কাজ নিয়ে ভীষণভাবে ঘেঁটে আছে, যার জন্য তোমার দিকেও ঠিক করে মনটা দিতে পারছে না। সে ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে সম্পর্কের একটা নতুন শুরু এবং অ্যাকশান নিতে চাইছে ভীষণ কুইক, যে বিয়ে করলে চলো আজই করে ফেলবো, এরকম টাইপের এনার্জি। আবার কিন্তু তার পর মুহূর্তেই যখন সে তার ফাইন্যান্সিয়াল অবস্থাটার কথা ভাবছে, তখনই তার মনে হচ্ছে যে না, এখনই আমি যেতে পারবো না, that is not the right time. এবং তার মনে হচ্ছে সে এই সম্পর্কতে সম্পর্কতে তোমাকে জড়িয়ে ফেলছে, সে জড়িয়ে ফেলছে এবং মানে কোনো একটাভাবে সে যদি বেরিয়ে যেতে পারে খানিকটা তুমি শান্তি পাবে। মানে এখানে খানিকটা লসের কথা ভাবছে যে তোমাকে ছেড়ে গেলে তুমি মানে তার লস এটা, তোমাকে ছেড়ে যাওয়াটা। কিন্তু পরিস্থিতি এমন, তাকে যেতে হচ্ছে, কারণ তার মনিটারি কোনো একটা মানে যেরকম টাকা পয়সা সে এক্সপেক্ট করছিল পাবে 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 না বলছি না, কিন্তু যতটা এক্সপেক্ট করছিল ততটা পাচ্ছে না। সে প্রচুর চেষ্টা করছে, কিন্তু তা সত্ত্বেও মানি কিন্তু আসছে না। নতুন শুরু চাইলেও তার অ্যাকচুয়ালি সে যখন কোনো একটা প্রজেক্টে হাত দিয়েছে বিজনেসের ক্ষেত্রে, এটা স্পেশালি বিজনেসের ক্ষেত্রেই দেখছি, বা কোনো চাকরির ক্ষেত্রেও হয়তো কোনো বড় প্রজেক্ট যেটা হয়তো তার হাত থেকে বেরিয়ে গেছে বা কিছু, এখানে ভীষণভাবেই দেখছি যে নতুন শুরুর সময় কিন্তু তার চেনা জানা সবাই হাত বলেছিল যে এই জায়গাটা তুই যাস না বা কিছু, সেই জায়গা থেকে কিন্তু তোমার পার্টনার গেছে এবং ফেঁসেছে। এবার তার প্রকোপটা এসে পড়ছে তোমাদের সম্পর্কের ওপর। ভীষণভাবেই তার মনে হচ্ছে যে এরকম একটা আনসার্টেনিটির জীবনে সে তোমাকে রাখবে না, কারণ সে তো তোমাকে ভালোবাসে, তোমাকে কমিটমেন্ট দিতে চায়, বিয়ে করতে চায়, পরিষ্কার এখানে বিয়ের এনার্জি, কিন্তু এখানে থার্ড পার্টি হয়ে গেছে মানিটারি ইস্যু ভীষণভাবে। কারণ মানে ভীষণভাবে চাইছে একটা নতুন শুরু, ভীষণভাবে চাইছে, সেই জায়গা থেকে মানে এতটাই ফাস্ট অ্যাকশন চাইছেন উনি, সেই জায়গা থেকে এরকম একটা লস উনি মেনেই নিতে পারছেন না যে এই ঘটনাটা তো ওনার সঙ্গে হয়েছে। এবং তোমার ক্ষেত্রে আমি বলতে পারি মানে তুমি যতটাই ভালোবাসো, ওনার মনে হচ্ছে যে এই নাগপাশ থেকে ওনাকে বেরোতেই হবে, কারণ তোমার ক্ষতি হয়ে যাবে। ওনার ভালোবাসা তোমার প্রতি এতটাই, সেই জায়গা থেকে কিন্তু উনি চাইছেন যে এই সম্পর্কটা ছেড়ে কিছুদিন অন্তত আগে উনি মানিটারি জায়গাটা স্ট্রং করে নিন, দেন কিন্তু তোমার দিকে উনি আসবেন। এই মুহূর্তে আসতে পারছেন না জাস্ট because of owner financial ফ্যাক্টরটা এখানে ভীষণ ভীষণ ম্যাটার করছে।
কিন্তু ইমোশনালি উনি তোমাকে ছাড়া অন্য কারোর কথা ভাবতেই পারছেন না, একদম ভাবতে পারছেন না, চাইছেনও না। ইনফ্যাক্ট এবং ইনফ্যাক্ট উনি চাইছিলেন যে তোমাদের সম্পর্কে যে ব্যালেন্সটা হারিয়ে গিয়েছিল সেটা ফিরিয়ে আনবেন এবং গিভ অ্যান্ড টেকের এনার্জি, যে তুমি যতটা ভালোবেসেছো সেই ততটা ভালোবাসাই উনি কিন্তু ফিরিয়ে দিতে চাইছেন, কিন্তু এই মুহূর্তে উনি পারছেন না। তো বন্ধুরা দেখি চলো আর উনি কি ভাবছেন। প্রচণ্ড ভাবছেন যে কি ভাব মানে কি করে সম্পর্কও বাঁচবো আবার নিজের ক্যারিয়ারও বাঁচবে, কারণ তোমাদের প্রবাবলি অনেক দিনের সম্পর্ক এবং সেই সম্পর্কটা মানে তুমি তোমার দিক থেকে অনেকটা বাঁচিয়ে রেখেছিলে এতদিন। তা এবার তো ওনারও কিছুটা করার জায়গা তৈরি হয়েছে এবং ওনার নিজেরই মনে হয় যে নতুন শুরু তো একটা করতে হবে, কিন্তু কিভাবে করবেন উনি জানেন না। কিছু গিফটস তোমাকে দিতে চান সেটাও আমি দেখতে পাচ্ছি। কিছু জনের ক্ষেত্রে কিন্তু গিফটসের একটা জায়গা রয়েছে, পার্টনারের তরফ থেকে তুমি কিন্তু কোনো গিফট পেতে পারো। নতুন শুরুর এনার্জি বারবার এলেও বিয়ে করার যে চিন্তা ভাবনা ওনার মাথায় চলছিল সেই জায়গাটা কিন্তু উনি এখন একটু পোস্টপন করেছেন, কারণ ভালোবাসলেও এখন সেই পরিস্থিতি ওনার নেই যে উনি তোমার সঙ্গে সেলিব্রেশন করবেন। কি করে সেলিব্রেশনে মানে যাবেন তোমার সঙ্গে, নতুন একটা সলিড স্টার্ট করবেন, তার জন্য কিন্তু ওনার ভীষণ চিন্তা হচ্ছে, ভীষণ ভীষণ চিন্তা। হারমিটের এনার্জি, তো হারমিট আমাদের এটাই বলছে যে ওনার নিজের একটা সলিটিউডে গেছেন উনি এবং উনি নিজে ভাবছেন যে ওনার নিজের দোষ কোথায়, গুণ কোথায় এবং কেন এই নতুন শুরুটা করতে করতেও হলো না। একটা মেটেরিয়ালিস্টিক স্টার্ট ওনার নতুন হওয়ার কথা ছিল যেটা কিন্তু হলো না। এখন উনি যেটা চাইছেন as soon as possible action নিয়ে তোমার থেকে কিছুদিন হয়তো ডিস্টেন্স মেনটেন করবেন, তারপর কিন্তু আবারও ব্যাক টু the pavilion. এই লোক ছেড়ে যাওয়ার নয়। এবং যাদের ক্ষেত্রে থার্ড পার্টি প্রবলেম আছে, জানো যে পার্টনারের হয়তো বিয়ে হয়ে গেছে বা তোমাদের হয়তো থার্ড পার্টি ইস্যুজে তোমরা প্রবলেমে ভুগছো, তাদের ক্ষেত্রে এটা বলতে পারি পার্টনার কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কতটা পোটেনশিয়ালিটি রাখো, মানে স্ট্রং কমিটমেন্ট দেওয়ার ক্ষমতা রাখো, সেটা কিন্তু উপলব্ধি করেছেন এবং সেই জন্য উনি এখন প্ল্যান করছেন যে এতদিন তো দূরে ছিল, আরও কিছুদিন দূরে থাক, আমি যখন যাব কমপ্লিট কমিটমেন্ট নিয়ে যাব, কিন্তু তার আগে তো থার্ড পার্টিকে রিমুভ করতে হবে। তো সেই রিমুভালটা উনি কি করে করবেন, সেইখানে কি করে ব্রেকআপ হবে, কি করে পিছা ছুড়াবেন সেটা উনি ভাবছেন। মানে পিছন থেকে এই যে দেখো দুটো, একটা লোক যাচ্ছে তার পেছনে আরেকটা লোক, এই যে থার্ড পার্টি পিছু ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, কিন্তু উনি এই এনার্জিটা চাইছেন না আর।
উনি এবার চাইছেন মুক্তি, যে এই পরিস্থিতি থেকে আমাকে বেরোতেই হবে, আমি কিছুতেই এই এনার্জিতে থাকবো না। এতদিন যখন এই মানুষটাকে দূরে রেখেছি, দূরে থাকুক, আর কয়েক কিছুদিন আমি নিজে যাব, সবই উনি করবেন। মানে তোমাকে খুব একটা কিছু করতে হবে না, লিডটা যা নেওয়ার উনি নিজেই নেবেন। এবং কমিটমেন্টের কথা ভাবছেন সব থেকে বড় কথা, এবং কিভাবে করবেন ওনার কিন্তু সেরকম কোনো প্ল্যান নেই। অ্যাকশান কী নেবেন উনি নিজেও জানেন না, কিন্তু হ্যাঁ অ্যাকশান একটা উনি নেবেন এবং সেটা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে বন্ধুরা। এখানে সিক্স সিক্স এনার্জি ভীষণ এসছে, তো সেই যায় তিনখানা সিক্স এসছে, হতে পারে তোমরা সিক্স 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 দেখছো ভীষণ, আর যদি না দেখে থাকো হতে পারে ছ মাসের মধ্যে তোমরা কোনো ম্যাসিভ চেঞ্জ দেখতে পাবে। তো বন্ধুরা ছটা মাস এখন থেকে ধরো সেপ্টেম্বর মাস তো পুরোই বাকি, September, October, November, December, January, February, absolutely February March মাসের মধ্যে তোমরা কিন্তু একটা পার্টনারের মধ্যে চেঞ্জ দেখতে পাবে। অ্যান্ড যাদের কমপ্লিটলি ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ মানে ব্রেকআপ, আর কোনো ঠিক হওয়ার জায়গা নেই, প্রবাবলি পার্টনারের বিয়ে হয়ে গেছে বা কিছু, সেক্ষেত্রে বলতে পারি পার্টনার কিন্তু নিজের লাইফে আবারও নতুন শুরুর কথা ভাবছে এবং সেখানে কিন্তু তোমার নামটাই তার বারবার মনে আসছে। হতে পারে উনি তোমাকে আবারও অ্যাপ্রোচ করতে পারেন। এখন সেই অ্যাপ্রোচ তুমি গ্রহণ করবে কিনা এটা তো তোমার ব্যাপার। তো বন্ধুরা আজকের Quick energy update just এইটুকুই ছিল। তোমরা কিন্তু আমাকে বলো তোমাদের কেমন লাগলো, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো, এবং অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।